ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখতে চলেছি আলোর স্বামী ভিডিও কলে ফোনে কথা বলতে থাকে আলোর সাথে। আলোর স্বামী বলছে, তুমি শুধু চোখটা বন্ধ করো আলো, আর মনে মনে ভাবো আমি তোমার সামনেই দাঁড়িয়ে আছি, আর তারপর যেরকম ইচ্ছে সেরকম একটা চুমু দাও। তখন আলো লজ্জা পেয়ে যায় আর বলে, দূর, তুমি না একটু মুখটা বন্ধ করে রাখবে, তুমি চুপ করো, একদম এসব কথা বলবে না। অন্যদিকে দেখা যায় বসার ঘরেতে রোশনিকে বকতে থাকে রোশনির বাবা। তখন রোশনি চিৎকার করে বলে, আমি যা করেছি ঠিক করেছি। তখন রোশনির বাবা বলে, তুমি গলা নামিয়ে কথা বলো। তখন বড় মা রোশনির বাবাকে বলে, ওর লক্ষণ কিন্তু আমার সুবিধার ঠেকছে না, ওকে তাড়াতাড়ি বিয়ে দিয়ে দে। তখন রোশনির বাবা বলে, ঠিক বলেছ। পাশ থেকে মেহুলি অমনি বলে ওঠে, কিন্তু বাবা, ওর জন্য যে পাত্র খোঁজা এখন সহজ হবে না। এরপর হঠাৎ করে মেহুলি বলে ওঠে, আমি না ভাবছিলাম যে। এ কথা শোনা মাত্রই রোশনির বাবা বলে ওঠে, পাত্র আছে। যা শুনে চমকে ওঠে রোশনি। তবে কি এবার মেহুলির ভাইয়ের সাথেই রোশনির বিয়ে দেবে রোশনির বাবা? পরবর্তী আগামী পর্ব জানতে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।